গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার ৩ নং তারাপুর ইউনিয়নের নিজামখা গ্রামের কালিরপাড় থেকে কদমের তল পর্যন্ত দীর্ঘদিন সংস্কারবিহীন কাঁচা রাস্তা ছিল। সরকারি বরাদ্দ না থাকায় বর্ষার সময় এই রাস্তা দিয়ে চলাচল কঠিন হয়ে পড়ত, যার ফলে এলাকাবাসী দুর্ভোগে ভুগছিল। গাইবান্ধা থেকে স্টাফ রিপোর্টার কাউসার জানান, এই পরিস্থিতিতে তারাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম নিজস্ব অর্থায়নে রাস্তা সংস্কারের উদ্যোগ নেন। শ্রমিক ও নির্মাণ সামগ্রী সংগ্রহ করে এলাকার মানুষের সঙ্গে নিয়ে রাস্তার মেরামত করেন, ফলে চলাচল উপযোগী হয়। চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, বরাদ্দের জন্য দীর্ঘদিন চেষ্টা করেও কাজ হয়নি। বৃষ্টির কারণে রাস্তার অবস্থা খারাপ হলে এলাকার আহ্বানে নিজ উদ্যোগে কাজ শুরু করি। জনগণের সহযোগিতা পেয়ে কাজ সম্পন্ন হয়েছে। এলাকাবাসী বলেন, আগে বৃষ্টি হলেই চলাচল অসম্ভব হতো, স্কুলে যাওয়া, রোগী নেয়ার কাজ কষ্টসাধ্য ছিল। চেয়ারম্যানের উদ্যোগে আমরা অনেক উপকৃত হয়েছি। এক পথচারী ভ্যান চালক জানান, আগে মালামাল নিয়ে গেলে বাজার যেতেই ভ্যান উল্টে যেত, এখন রাস্তা ভালো হওয়ায় আর এমন হয় না। এলাকাবাসীর আশা, চেয়ারম্যানের মানবিক উদ্যোগ সরকারের নজরে আসবে এবং দ্রুত রাস্তার পাকা সংস্কারের ব্যবস্থা হবে।